হাই ভিউয়ার্স, আমরা এখন যে অঙ্কটি সমাধান করব সেটি হলো একটি আয়তাকার বাগানের দৈর্ঘ্য বত্রিশ মিটার এবং প্রস্থ চব্বিশ মিটার, এর ভিতরের চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, রাস্তাটির ক্ষেত্রফল নির্ণয় করো। অর্থাৎ আমাদের একটি বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে এবং বলা হয়েছে ওই দৈর্ঘ্য এবং প্রস্থের ভিতরেই আরেকটি রাস্তা আছে। এখন বলেছে সেই রাস্তাটার ক্ষেত্রফল বের করতে। আমরা যদি চিত্রের মাধ্যমে দেখি, ধরলাম আমরা এটি একটি বাগান এবং বলেছে যে বাগানের দৈর্ঘ্য বত্রিশ বত্রিশ মিটার। তাহলে আমরা এই অংশটুকুকে, লম্বা অংশটুকুকে দৈর্ঘ্য ধরতে পারি। এই অংশটুকুকে আমার বলছি হলো আমরা বত্রিশ মিটার দৈর্ঘ্য, এবং বলেছে প্রস্থ চব্বিশ মিটার। তাহলে আমরা এই অংশটাকে প্রস্থ হিসেবে নিলে চব্বিশ মিটার। তাহলে আমাদের এখন দৈর্ঘ্য এবং প্রস্থ পেলাম। এখন বলেছে এর ভিতরের চারদিকে দুই মিটার চওড়া একটি রাস্তা আছে, অর্থাৎ এই দৈর্ঘ্য এবং প্রস্থের ভিতরে দুই মিটার চওড়া একটা রাস্তা আছে চারদিকে। তাহলে আমরা রাস্তাটা আঁকি। তাহলে ধরলাম যে এটা হলো আমাদের রাস্তা, দুই মিটার চওড়া রাস্তা, অর্থাৎ দৈর্ঘ্য দুই মিটার এবং প্রস্থ সব দিক দিয়েই এটা দুই মিটার চওড়া, দুই মিটার চওড়া একটি রাস্তা আছে। তার মানে সব দিকে এটি দুই মিটার চওড়া। তাহলে আমরা পেলাম যে দুই মিটার চওড়া একটি রাস্তা, অর্থাৎ এটার সব দিকে দুই মিটার। তাহলে এখন আমাদের রাস্তার ক্ষেত্রফল বের করতে হবে। এখন রাস্তার দৈর্ঘ্য এবং প্রস্থ জানা নেই আমাদের, তাহলে আমরা কিভাবে রাস্তার ক্ষেত্রফল বের করব? রাস্তার প্রস্থটা জানি আমরা, কিন্তু আমরা দৈর্ঘ্য জানি না। প্রস্থটা আমাদের দুই মিটার করে বলা হয়েছে, যেহেতু সব দিকে রাস্তাটা দুই মিটার চওড়া, কিন্তু আমাদের দৈর্ঘ্য জানা নেই। এখন আমরা রাস্তাটার ক্ষেত্রফল বের করতে হলে আমাদেরকে যা করতে হবে, এখানে আমরা যদি খেয়াল করি তাহলে আমরা দেখব যে এখানে দুটো আয়তাকার আয়তাকার পাবো আমরা।
এই যে আমরা এখানে একটি পাচ্ছি বাহিরে, আরেকটা পাচ্ছি রাস্তা দেওয়ার পরে ভিতরে আরেকটি আয়তক্ষেত্র পাচ্ছি। তাহলে আমরা এখন যেটা করতে পারি যে এই আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বড় হবে, যেহেতু এটা বড় আয়তক্ষেত্র এবং এটা যেহেতু ছোট আয়তক্ষেত্র, এটার ক্ষেত্রফলটাও ছোট হবে। তাহলে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিলে এই বড়টার মধ্যে তো আমাদের রাস্তা সহ আছে, আর এই ছোটটার মধ্যে আমাদের রাস্তা বাদে ক্ষেত্রফল আছে। তাহলে রাস্তা সহ ক্ষেত্রফল থেকে রাস্তা বাদে ক্ষেত্রফল বাদ দিয়ে দিলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটুকু পেয়ে যাব। অর্থাৎ আমরা যেটা বলতে চাচ্ছি যে এই অংশের ক্ষেত্রফল থেকে এই ছোট আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফল বাদ দিয়ে দিলে আমরা এই রাস্তার ক্ষেত্রফলটুকু আমরা পেয়ে যাব। তাহলে আমরা করি, দেখি কিভাবে বের করা যায়। প্রথমত আমাদের বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ দেওয়া আছে, এবং যেটা দেওয়া আছে সেটা হলো রাস্তা সহ। তাহলে আমরা বলতে পারি যে রাস্তা সহ বাগানের দৈর্ঘ্য বত্রিশ মিটার, এটা আমাদের কোশ্চেনে দেওয়া আছে, এবং ও রাস্তা সহ বাগানের প্রস্থ দেওয়া আছে আমাদের চব্বিশ মিটার। তাহলে আমরা বলতে পারি সুতরাং রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল, আয়তাকার ক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্র আমরা জানি যে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমরা দৈর্ঘ্য হলো আমরা পেয়েছি বত্রিশ মিটার এবং প্রস্থ পেয়েছি চব্বিশ মিটার, তাহলে গুণ করলে আমরা পাবো বর্গ মিটার। তাহলে আমরা কত পাই? বত্রিশ গুণ চব্বিশ বর্গ মিটার, তাহলে আমরা পাবো সাতশো আটষট্টি বর্গ মিটার। এখন আমরা পেলাম রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল। এখন আমাদের রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করতে হবে। তাহলে আমরা এখন দেখি রাস্তা বাদে, এখন ক্ষেত্রফল বের করতে হলে আমাদেরকে আগে দৈর্ঘ্য এবং প্রস্থ জানতে হবে। তাহলে আমরা দেখি রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য। এখন রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য আমরা কিভাবে বের করবো? আমাদের দৈর্ঘ্য দেওয়া আছে বত্রিশ মিটার এবং বলেছে রাস্তাটা সব দিক দিয়ে দুই মিটার করে চওড়া। তাহলে আমার রাস্তাটা এদিক দিয়েও দুই মিটার চওড়া, তার মানে আমার দৈর্ঘ্য দুই মিটার দুই মিটার করে কমে যাবে দুই দিক দিয়ে। এদিক দিয়েও দুই মিটার কমে গেছে আমার দৈর্ঘ্য, এদিক দিয়েও দুই মিটার কমে গেছে, তাহলে দুই দুই চার মিটার কমে গেছে। তাহলে রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য আমাদের হবে হলো বত্রিশ বিয়োগ, যেহেতু আমাদের দুই মিটার চওড়া এবং দুই দিক দিয়ে ডাবল কমবে, তাহলে দুই গুণ দুই, তাহলে আমাদের যদি তিন মিটার করে কমতো তাহলে আমরা তিন ইন্টু দুই দিতাম, যেহেতু আমাদের দুই মিটার করে কমছে এবং দুই দিক দিয়ে কমছে তাহলে দুই গুণ দুই, তাহলে বত্রিশ মাইনাস দুই গুণ দুই মিটার। তাহলে আমরা পাবো বত্রিশ থেকে চার চলে গেলে সমান সমান আটাইশ মিটার। এবার আমরা আসি রাস্তা বাদে বাগানের প্রস্থ। এখন প্রস্থের ক্ষেত্রে আমাদের প্রস্থ আগে দেওয়া ছিল চব্বিশ মিটার, আমাদের কোশ্চেন অনুযায়ী চব্বিশ মিটার দেওয়া আছে। এখন রাস্তা বাদ দিয়ে দিলে এক্ষেত্রে আমাদের দুই দিক দিয়ে দুই মিটার দুই মিটার করে আমাদের কমে যাচ্ছে, তাহলে দুই গুণ দুই মিটার সমান সমান চব্বিশ মাইনাস চার মিটার সমান সমান চব্বিশ থেকে চার চলে গেলে আমরা জানি যে বিশ মিটার হবে। এখন তাহলে আমরা রাস্তা বাদে বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থ বেশি, তাহলে আমরা রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল বের করতে পারবো। সুতরাং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল সমান সমান আঠাইশ গুণ বিশ, আঠাইশ গুণ বিশ বর্গমিটার। তাহলে আমরা দেখি আঠাইশ গুণ বিশ সমান সমান হলো পাঁচশো ষাট বর্গমিটার। এখন আমরা রাস্তা সহ বাগানের ক্ষেত্রফল পেয়েছি সাতশো আটষট্টি বর্গমিটার এবং রাস্তা বাদে বাগানের ক্ষেত্রফল পেয়েছি পাঁচশো ষাট বর্গমিটার। তাহলে এখন আমাদের বের করতে হবে যে রাস্তার ক্ষেত্রফল। সুতরাং এখন আমরা বের করতে পারি, সুতরাং রাস্তাটির ক্ষেত্রফল সমান আমরা এই দুইটি এই ক্ষেত্রফল থেকে এই ক্ষেত্রফল বিয়োগ করলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। সাতশো আটষট্টি থেকে পাঁচশো ষাট, সাতশো আটষট্টি থেকে আমাদের পাঁচশো ষাট চলে গেলে থাকবে দুইশো আট। তাহলে দুইশো আট বর্গমিটার হলো আমাদের উত্তর, রাস্তাটির ক্ষেত্রফল দুইশো আট বর্গমিটার। এখন এক্ষেত্রে আমরা বাগানের দৈর্ঘ্য এবং প্রস্থের ক্ষেত্রে আমরা যে দুই ইন্টু দুই দিয়ে ভাগ গুণ করেছি, এর কারণ হলো আমরা দুই দিক দিয়ে আমাদের কমে যাচ্ছে, তাহলে দুই দিক দিয়ে কমছে এই কারণে দুই দিয়ে গুণ, এবং কতটুকু কমছে দুই মিটার করে কমছে। আমরা ইচ্ছে করলে প্লাস করেও বের করতে পারি যে দুই যোগ দুই, অথবা আমার এখানে যদি দোনো পাশে তিন মিটার তিন মিটার করে কমতো আমরা তিন যোগ তিন দিয়েও বের করতে পারতাম। তাহলে তিন যোগ তিন হলো ছয়। যদি আমাদের তিন মিটার করে গ্যাপ থাকতো, আমাদের যেহেতু দুই মিটার করে গ্যাপ, তাহলে আমরা দুই যোগ দুই চার মিটার, বত্রিশ থেকে চার গেলে আঠাশ থাকবে। তাহলে আমরা যোগ করেও বের করতে পারি, এটা যোগের মাধ্যমেও করতে পারি, গুণের মাধ্যমেও করতে পারি। গুণের মাধ্যমে করলে আমাদের যত মিটার কমছে দুই সাইডে সেটাকে দুই দিয়ে গুণ দিতে হবে প্রত্যেক ক্ষেত্রে। আর যোগের ক্ষেত্রে আমাদেরকে উভয় পাশে যে পরিমাণ কমছে সেই দোনোটাকে যোগ করে দিলে হয়ে যাবে। তাহলে আমাদের প্রাপ্ত অ্যান্সার হলো রাস্তার ক্ষেত্রফল হলো দুইশো আট বর্গমিটার।